সেই মাহেন্দ্রক্ষণ
আমার নাম বেদান্ত মোদী।
থ্রি
শ্রাবন্তী চ্যাটার্জিকে আমাদের এবং তারই
অর্জুনপুর।
টু,
সঙ্গে উপস্থিত থাকবে আমাদের সবার প্রিয়
ঠিক তেমনি গ্রুপ ডি এর জন্য আজকের বিষয়
আজকে আমি সপ্তরঙ্গি।
অভিনবংশ দেবরাজ চক্রবর্তী মহাশয়।
সাম্প্রতিক কোনো ঘটনা অথবা ভিড়ের কলকাতা।
ভালো হয়েছে।
সাম্প্রতিক কোনো ঘটনা অথবা ভিড়ের কলকাতা। তোমাদের জন্য সময় দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে। তারই সঙ্গে আগামীকাল ছাব্বিশ নম্বর
তারপর ইতিমধ্যে আমাদের
রিপাবলিকে।
ওয়ার্ড অফিসে জানিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে আপনারা
এই মেলা প্রাঙ্গণে, উৎসব প্রাঙ্গণে, ক্রীড়া প্রাঙ্গণে এসে হাজির হবেন
মন্ডে।
অনুগ্রহ করে আপনাদের আপনাদের স্মারক এবং সম্মানী গ্রহণ করুন।
সেই মানুষটি যার জন্য সকাল থেকে আমরা অনেকে অপেক্ষা করে রয়েছি। আমার মনে হয় সেই সকাল বহুদিন ধরে যখন থেকে আমাদের কানে গেছে যে আজ এখানে থাকবেন বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় এক অভিনেতা, ঠিক সেদিন থেকে আমরা অপেক্ষা করছিলাম। এনার আজ আর কিছুক্ষণের মধ্যেই সেই অপেক্ষার অবসান হবে।
অহনা বিশ্বাস।
আমাদের মাঝখানে উপস্থিত হবে আমাদের এই বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী।
এখানে উপস্থিত বাচ্চাদের একটা আনন্দ দেওয়া বা তাদের একটা ইন্সপায়ার করার যে প্রয়াস,
খুব ভালো লাগছে। আমি রাজীব দা, কস্তুরী দি এবং দেবরাজ দা সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাইছি যে আমার যেটা খুব ভালো লাগছে, আট থেকে আশি সবাই এখানে অংশগ্রহণ করতে পারছে এরকম একটা অনুষ্ঠান, যেটা রাজীব দা মানে উত্তরসূরি বলা যেতে পারে। আর আমি খুব সবাইকে উৎসাহ দিতেই এসেছি এই হালকা গরম হালকা শীতের মধ্যে। খুব সুন্দর একটা পরিবেশ, আজকে টোয়েন্টি সিক্সথ জানুয়ারি, এত শুভ দিনে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, আর আমি সেখানে একজন পার্ট হতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমার কি ছোটবেলা কোথাও মনে পড়ে যেহেতু
প্রচন্ড ভাবে আমি জাস্ট আলোচনা করছিলাম একটু আগে যে আমি তো আঁকতে পারি না খুব একটা, সবাই সবকিছু পারে না, আমি ছোটবেলা থেকে অভিনয়টাই ভালোবেসেছি। আহ তো আমি কিন্তু মানে যে যেভাবে ভেতরেরটা একটা আর্টিস্ট সত্তা থাকে তাদেরকে আমি রেসপেক্ট করি প্রচন্ডভাবে। আর আমাদের বাঙালিদের মধ্যে সেই ব্যাপারটা কিন্তু সবসময় আছে, কেউ না কেউ কিছু, কেউ নাচ পারে, কেউ গান, কেউ আহ কবিতা, কেউ অভিনয়, কেউ আঁকতে পারে, সবার মধ্যেই কিছু না কিছু ভগবান প্রতিভা দিয়ে পাঠায়। সেই প্রতিভাটাকে সামনে নিয়ে আসাটা সব থেকে ইম্পর্টেন্ট। সেই সুযোগটা রাজীবদা করে দিয়েছে, তার জন্য খুব ভালো লাগছে।
যারা পার্টি
বাচ্চাদের তো আমি অলওয়েজ ভালোবাসি, কারণ আমার ভেতরেও একটা ছোট বাচ্চা অলওয়েজ থাকে। আমার মনে হয় সেই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখা উচিত, সবার মধ্যেই আছে। আমি আপনাদেরকেও বলবো আপনাদের ভেতরের বাচ্চাটাকেও বাঁচিয়ে রাখবেন, কারণ যতদিন ওই বাচ্চাটি বেঁচে আছে ততদিন আপনারা ভালো থাকবেন। তো তাদের জন্যই আজকে আসা। খুব সুন্দর লাগছে, সবাই ভাবছে, চিন্তা করছে, তারপরে আবার আঁকছে, দারুণ লাগছে। অল the best সবাইকে, এটাই বলবো। জিত হার বলে কিছু নেই, এই অংশগ্রহণ করাটাই সব থেকে ইম্পর্টেন্ট। Thank you.
নাম পড়েছিল মনে হয় আটশোর ওপর, আট সাড়ে সাতশো থেকে আটশো হেঁটেছে, আমি এখনো কাউন্ট করিনি। মানে মানুষের, বয়স্ক মানুষের ঢল নেমেছিল, তারা এনজয় করেছে, এখানে এসে টিফিন করেছে, সকালবেলা হেঁটেছে। মানে কি বলবো, আটশো লোক হাঁটা বয়স্ক প্রবীণদের।
প্রাইজ তো সবাইকে সান্ত্বনা পুরস্কার সবাইকেই দেওয়া হচ্ছে, মানে যে পার্টিসিপেট করছে মেডেল আর টিফিন বক্স, আর ফার্স্ট সেকেন্ড থার্ড তো এখন ক্যালকুলেট ইয়ে হবে, কালকে আমরা আজকে রাত্রে নয় কালকে অ্যানাউন্স করবো। মোমেন্টো প্লাস দশ হাজার
বলবো যে বাচ্চাদের নিয়ে বাচ্চাদের নিয়ে আঁকা প্রতিযোগিতা কোন কোন বিভাগ ছিল এবং কতজন শিশু আঁকা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে?
বারোশো থেকে তেরোশো আঁকছে, পনেরোশো বোধহয় নাম পড়েছিল। দেখছো তো কিরকম, এটা ফোর্থ রাউন্ড চলছে।
প্রত্যেক বাচ্চাকে কার্যত সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে।
একজন বড় শিল্পী আছেন বিমল কুণ্ডু, দেবাশিস বারুই যে আমার পুজো করে, অতনু ভট্টাচার্য, এনারাই সব টপিক দিয়ে দিয়েছেন, ওই টপিকের ওপর এনারা এঁকেছেন। এখন আমার বাড়িতে সব যাচ্ছে আর জাজমেন্ট হচ্ছে। এটা প্রতি বছর বলতে পারবো না, এক এক দিনে মানে এই টাইমটাই করা হয়। এবার তেইশ তারিখ করার ইচ্ছে ছিল, তেইশ তারিখ সরস্বতী পুজো বলে করলাম না, ছাব্বিশ তারিখ করলাম। এরকম সব গ্রুপের জন্য দশ হাজার, সাত হাজার, পাঁচ হাজার, ফার্স্ট সেকেন্ড থার্ড, সাথে মোমেন্টো।
দাদা, চলচ্চিত্রের করে এবারও তার ব্যতিক্রম ছাব্বিশ একটা নতুন ধরনের চিন্তা ভাবনা করে প্রত্যেক বছরই দেখা যায় বিভিন্ন রকম কর্মসূচি, কি বলবে যারা যারা
এটা আমি আমার আমাকে নিয়ে বলবো কেন, তোমরা বলবে। তোমরা যে দেখছো সকাল থেকে যে মানুষের ঢল, সেটাই আমার সবকিছু। মানে সকাল সাতটা থেকে যে খাটাখাটনি করেছে ওটা ভুলে গেছি মানুষের ঢলে। অভিনেত্রী শ্রাবন্তী, শ্রাবন্তী ভালো অ্যাক্ট্রেস, that's all.
বাচ্চারা উৎসাহিত।
ওরা বাচ্চা বাচ্চাদের উৎসাহিত করার জন্য প্রোগ্রামটাকে একটু গ্ল্যামারাস করার জন্য এনেছি।
দু হাজার ছাব্বিশ।
কি বার্তা দেবো, মানুষের ঢল, মানুষ তৃণমূলের সাথে আছে, আজকের দিন তারও প্রমাণ। এতক্ষণ আমার লিডার দেবরাজ ছিল, দেবরাজ চক্রবর্তী ছিল, সেও দেখলো মানুষের ঢল যে আমাদের সাথে আছে, তোমরাও দেখলে আমরাও দেখলাম। আর অন্য যে কোনো পার্টির আমি নাম করছি না, আমি আমার নিজের কাজ করি। মানে আমরা, ওরা কিন্তু কোনো প্রোগ্রাম নেয় না, কিছু করে না, মানুষের পাশেও থাকে না, মানুষের সাথেও থাকে না, শুধু ভুল ধরে। মানুষের সাথে মানুষের পাশে, আমাদের জননেত্রীর নির্দেশে, আমার নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা থাকি। এইটুকুনি আমি বুক বাজিয়ে বলতে পারি।